মর্নিং সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি সব পরিবারে। আমি, কাকু, বাবা, মা, কাকিমা, ভাই, বুনু, তারপরে আমার দাদা, সবাই মিলে আমরা আজকে এসেছি বিয়ে বাড়ি। তো গঙ্গারামপুরে আমরা এসেছি সব বিয়ে বাড়ি। আমার আজকে কাকুর বিয়ে, তো বাবার মাসতো। তো আমরা চলে আসছি ভোর, আমরা নাইট বাসে আস আসছিলাম। তো আমরা ভোর কটা সাড়ে পাঁচটার দিকে নেমে গেছি। তো নেমে নয়াবাজার গঙ্গারামপুরে চলে আসছি। তো এটা তপন বলে এই জায়গাটাকে, তো আমরা এখানেই। তো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সব ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমার সাথে।
পূজা হচ্ছে, তো বৃদ্ধি শ্রাদ্ধ পূজা যেটা হয়, ঘরে পূজা হয়, তো সেই পূজাটাই হচ্ছে। শ্রাদ্ধ পূজা হয়ে যাবার পরে সবাই মিলে গেল জল সইতে। তো সবাই জল সইতে গেছে। সবাই জল সইতে গিয়েছিল, তো সেখান থেকে চলে আসে। চলে আসার পরে এখন স্নান করানো হবে, তো গায়ে হলুদ দিয়ে স্নান করানো হবে বরকে। তো সবাই এখানে স্নান করানো হবে। আমাদের পাত্রপক্ষ যে আছে তাকে হলুদ দিয়ে একদম মাখিয়ে দেওয়া হয়েছে। সবাই মিলে ঠেসে ঠেসে পুরো ভর্তি ভর্তি করে সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছে। তো স্নান টান করানো হয়ে গেছে, তারপরে আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে সবাই এখন যাচ্ছে মেয়ের বাড়িতে, যেখানে বিয়ে হবে। তো বরের গাড়ি সাজানো হয়ে গেছে। তো সাজানো হয়ে যাওয়ার পরে সবাই উঠে গেছে, বর উঠে গেছে অন্য গাড়িতে, আর আমরা উঠে পড়েছি বাসে। তো আমরা বাসে উঠে এখন যাচ্ছি। তো সবাই বাসে উঠে গেছে, তো আমি আর আমার ভাই একসাথে বসি, আমি আর ভাই যাচ্ছি একসাথে বসে বসে যাচ্ছি। এটা আমার ভাই। আমরা চলে আসছি মেয়ের বাড়িতে। মেয়ের বাড়ি হলো রায়গঞ্জ। রায়গঞ্জে আমরা চলে আসছি। তো বাস থেকে নেমে এখন বিয়ে বাড়িতে ঢুকছি আমরা।
আমরা আসলাম, আমরা একটু বিয়ে দেখলাম। বিয়ে দেখার পরে তারপরে আমাদেরকে অন্য সাইডে বসালো, যেখানে হলো টিফিন দিল আমাদেরকে। টিফিন দিয়ে আমাদেরকে বসালো, টিফিন খাওয়া হয়ে গেছে। তো এখন আবার যাচ্ছি বিয়ে দেখতে। বিয়ে দেখছি আমরা এখানে বসে বসে, বিয়ে চলছে।
বিয়ে তো হলো, তো এখন আমরা খেতে চলে এসেছি। তখন আমরা খেতে বসে পড়ছি, এরা সবাই বসে গেছে, তো আমিও বসে গেছি। আমি এই যে গুরু গুরু আমার গুরু দেখাতে চায় না।
আমাকে নিবি না, তোকে বলছি না।
এটা পিসি, এটা পিসা, পিসি পিসা হাই করে দাও। সেলফি তুলতে ব্যস্ত, আর এদিকে আমি ভিডিও ক্যামেরা করতে ব্যস্ত। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
মেনুতে ছিল ভাত, ডাল, স্যালাড, বড় মাছ, ছোট মাছ, বাটা মাছ, তারপরে ছিল পটলের রসা।
হ্যাঁ,
তারপরে শেষ পাতে ছিল চাটনি, মিষ্টি আর দই, কিন্তু মিষ্টি খাই না দেখে মিষ্টিটা নিলাম না।
মিষ্টি নেই তবুই টমেটোটা।
তো আমরা খাওয়া দাওয়া সেরে ওখানে কিছুক্ষণ থেকে তারপরে বাসে উঠে ডিরেক্ট বাড়ি চলে আসি। তো রাত্রি অনেক হয়ে গেছে, এখন বাজে প্রায় তিনটে, সাড়ে তিনটে। তো আমরা বাস থেকে নামলাম, নেমে টেমে এখন বাড়িতে চলে আসলাম। আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করবো না, তো এখানেই আমি আমার ভিডিওটা স্টপ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে শুভরাত্রি আর টাটা।